গভীর রাতে গৃহস্থের বাড়ির জানালা ভেঙে নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার লুট, আতঙ্কিত গ্রামবাসী, ঘটনাস্থলে পুলিশ। কিছুদিন স্বস্তিতে থাকার পর ফের ভয়ঙ্কর চুরিকাণ্ড Kadamtala থানা এলাকায়। নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে নীরবে গা ঢাকা দেয় নিশি কুটুম্বের দল। জানা যায়, বৃহস্পতিবার রাতে নিজেদের রাতের খাবার সেরে ঘুমিয়ে পড়েন বাগুন পঞ্চায়েতের ঝেরঝেরি গ্রামের দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা খলিল আহমেদ সহ ওনার পরিবারের লোকজনরা। এমতাবস্থায় রাতে চোরের দল বাড়ির পেছনের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। তারপর ওনার ঘরে একটি ব্যাগে রাখা নগদ দুই লক্ষ ষাট হাজার টাকা ও দুটি স্বর্ণের হাতের চুড়ি ও অন্যান্য স্বর্ণালঙ্কার মিলে প্রায় ছয় লক্ষাধিক টাকার হাতিয়ে নেয় নিশি কুটুম্বের দল। চুরিকাণ্ডের এই ঘটনা লিখিত আকারে Kadamtala থানায় জানানোর পর পুলিশ তড়িঘড়ি ছুটে আসে ঘটনাস্থলে।
আহমদ, এটা বাগুন পঞ্চায়েত, ওয়ার্ড নম্বর টু। রাত্রে অনুমান আমরা খাওয়া দাওয়ার পরে আমরা শুয়ে থাকছি, তখন অনুমান একটার সময় আমি আবার উঠছি, উঠিয়া দেখছি আমার বারান্দার বাল্বগুলা নাই। আমি ফ্রেশ আপ করিয়া তারপরে আমি আবার আমার বিছানা থেকে ঘুমানি লাগিয়া গেছি, আমি ঘুমাইছি। তখন কিছু দুষ্কৃতীরা আইয়া আমার দরজা এবং জানালা কিতাব ব্যবহার করছে, বোধহয় শাবল টাবল দিয়া এটা তারা ভাঙ্গিয়া তারা প্রথম তিনটা রুম ব্যবহার করার পরে চতুর্থ নম্বর রুম অনুমান তিনটা বিশ মিনিট হইব, তখন আমার রুমে গিয়া তারা আমার দরজার মধ্যে শাবল দিয়া আমার ছিটকারি ভাঙ্গিয়া ঢুকা আর চিন্তাধারা করছে। তখন আমি উঠছি, উঠার পরে তারা কেউরে আমি দেখছি না, তারা সব গেছে গিয়া। তখন আমার ওয়াইফ উঠছেন, ওঠার পরে
কি কি নিছে আপনার ঘর থেকে?
আমার ঘর থাকিয়া ক্যাশ টাকা আসিল প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা নিচে এবং সোনা আসলো, সোনা বলতে চেইন একটা আসিল আর এই হাতের খাড়ু চারটা আসিল, চারটার মধ্যে দুইটা পাওয়া গেছে, দুইটা নিচে গিয়া। এই হইল অবস্থা। তখন আমার দরজার সামনে গিয়ে যে সময় আমার এটা দরজা ভাঙ্গা ভাঙ্গে ছিটকারি ভাঙ্গিয়া পড়ে, তখন বোঝা গেছে ছাদ থাকিয়া খেয়ে একজন নিচে নামি গেছে। আমরা দেখ উঠছি, উঠিয়া দেখছি খেয়েও নাই। তখন বাইরিয়া দেখলাম কোনো মানুষ নাই। আমি আমার নমাজের ক্ষেত্রে আমি প্রস্তুতি নেওয়া শুরু করছি। তখন আমার ওয়াইফ উঠছে, উঠিয়া যেহেতু এখানে আলো নাই, বারান্দাতে কোনো আলো নাই, তখন তাই আমার চিৎকার দিয়া কইছে, দেখো ইয়া এই আস্থা ঘর কি গিয়া ডাকাতি করিয়া লইয়া গেছে গিয়া। ও আমি গেছি গিয়া, যাওয়ার পরে দেখলাম একদম প্রথম রুম থেকে শুরু করিয়া তিন নম্বর রুম পর্যন্ত একদম যা কিছু আছে সব তারা নিয়ে গেছে।
কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
অনুমান এক ছয় লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।